শেষ হলো ক্লাব বিশ্বকাপের শেষ ষোলো পর্ব। নাটকীয়তায় ভরপুর এই পর্বের শেষ ম্যাচে বুধবার রাতে মেক্সিকান ক্লাব মন্তেরিয়েইকে দুই এক গোলে হারিয়েছে জার্মান জায়ান্ট বরুসিয়া_ডর্টমুন্ড। এই জয়ের মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালের শেষ দল হিসাবে জায়গা করে নিয়েছে তারা। এখন তাদের সামনে রয়েছে চূড়ান্ত চ্যালেঞ্জ, রিয়াল মাদ্রিদের মুখোমুখি হওয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী শনিবার রাত দুইটার সময়। কিন্তু শেষ ষোলো কেবল জয় পরাজয়ের হিসাব নয়, এটি ছিল একের পর এক অঘটনের মঞ্চ। সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে বর্তমান English champion ম্যানচেস্টার_সিটি। Saudi club আল হিলালের কাছে হেরে গিয়ে বিদায় নিয়েছে পেপ গার্দিওলার দল। অন্যদিকে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানও পেরে ওঠেনি ব্রাজিলের ফ্লুমিনেন্সের বিপক্ষে। এই দুই ম্যাচে ইউরোপের ফুটবলের পরাশক্তিরা রীতিমতো স্তব্ধ। এদিকে ইউরোপিয়ান ক্লাবদের সামগ্রিক পারফরমেন্স কিন্তু এখনও ছিল চোখে পড়ার মতো। শেষ আটে ইউরোপের পাঁচটি ক্লাব টিকে আছে: রিয়াল_মাদ্রিদ, ডর্টমুন্ড, পিএসজি, বায়ার্ন_মিউনিখ ও চেলসি। অর্থাৎ প্রতিযোগিতার ভার এবার অনেকটাই ঝুঁকে আছে ইউরোপের দিকেই। দক্ষিণ আমেরিকান ক্লাবগুলোর পারফরমেন্সও কিন্তু ছিল চমকপ্রদ। চারটি ব্রাজিলিয়ান ক্লাব এ খেলায় অংশ নিয়েছিল, যারা সবাই পৌঁছেছিল শেষ ষোলোতে। তবে কোয়ার্টারে টিকে থাকতে পেরেছে ফ্লুমিনেন্স ও পালমেরাইস, বাদ পড়ে গেছে বোতাফোগো ও ফ্ল্যামেঙ্গো। এবারের সবথেকে বড় চমক বলা যায় আল হিলালকে। ম্যানচেস্টার সিটির মতো দলকে হারিয়ে তারা এখন একমাত্র এশিয়ান প্রতিনিধি হিসাবে কোয়ার্টারে জায়গা করে নিয়েছে। এশিয়ান ফুটবলের জন্য যা নিঃসন্দেহে একটি খুব বড় ধরনের সাফল্য। শেষ ষোলোতে নাটকীয়তার পর কোয়ার্টার ফাইনালকে ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। ডর্টমুন্ড বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ ছাড়াও বাকি তিনটি ম্যাচেও থাকছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। চমক, প্রত্যাবর্তন আর নতুন ইতিহাস সব মিলিয়ে জমে উঠেছে ক্লাব বিশ্বকাপের মঞ্চ। এখন দেখার বিষয় কারা উঠবে সেমিফাইনালে আর কারা থাকবে এখানে।